আমি আমার টমেটো বাগান থেকে সর্বোচ্চ ফলনের চেষ্টা করেছি। টমেটো গাছ ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সঠিক সার ও সেচ ব্যবস্থাপনা কীভাবে করেছি ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। প্রথমে আমি টমেটো চারা রোপণের আগে মাটি ভালো করে প্রস্তুত করে নিয়েছি। জমিতে ইউরিয়া, এমওপি ও টিএসপি সার এবং গোবর প্রয়োগ করেছি। এতে মাটির উর্বরতা বৃদ্ধি এবং চারা গাছ দ্রুত বৃদ্ধি পেয়েছে। ১ শতক জমিতে আমি গোবর ১৫ কেজি, টিএসপি ১.৫ কেজি জমিতে চাষের সময় মাটির সাথে মিশিয়ে দিয়েছি এবং চারা লাগানোর পূর্বে প্রতিটি গর্তের মধ্যে ১৫ কেজির মতো গোবর ভাগ করে দিয়েছি। এবং চারা লাগানোর ২১ দিন পর ইউরিয়া সার ১৫ গ্রাম ও এমওপি সার ১০ গ্রাম প্রতিটি চারার গোড়া থেকে ৫ ইঞ্চি দূরে চারপাশে রিং এর মতো করে দিয়েছি। ৩৫ দিন পর আবার ইউরিয়া ও এমওপি সার একইভাবে গাছের গোড়ার চারপাশে দিয়েছি এবং সার প্রয়োগ করার একদিন পর হালকা করে একটু সেচ দিয়েছি। এছাড়া গাছের আশেপাশে জমে থাকা আগাছা পরিষ্কার করে রাখতে হয়েছে, কারণ আগাছা পানি ও পুষ্টি শোষণ করে, ফলে গাছ ভালোভাবে বড় হয় না। সঠিক সেচ ব্যবস্থাপনা টমেটো গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। টমেটো গাছ যখন চারা বা ছোট অবস্থায় থাকে তখন হালকা সেচ দিতে হয়েছে, যাতে মাটি ভেজা থাকে বা মাটির আর্দ্রতা বজায় থাকে। যখন গাছ বড় হয় এবং ফল আসার সময় হয় তখন ভারী সেচ দিয়েছি। এখানে খেয়াল রাখতে হয়েছে যাতে অতিরিক্ত পানি জমে না যায়, কারণ পানি জমে গেলে গাছের শেকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পোকামাকড় দমন এবং কীটনাশক ব্যবস্থাপনা নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক বন্ধুরা, সঠিক পদ্ধতিতে টমেটো চাষ করলে ভালো ফলন পাওয়া যেতে পারে। ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।